ট্রেন বা প্ল্যাটফর্ম চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করুন। गाड़ी को स्वच्छ रखने में हमारी सहायता करें। Please help us to keep the train clean.
অনুগ্রহ করে পাদানি এবং ছাদের ওপরে ভ্রমণ করবেন না। कृपया पायदान एवं छत पर यात्रा ना करें। Please avoid footboard and rooftop traveling.
অনুগ্রহ করে শুনবেন, স্টেশন চত্বরে বা ট্রেনে ভ্রমণের সময় অনুগ্রহ করে সবসময় ফেস মাস্ক পরুন, অন্যথা মাস্ক না পরার জন্য জরিমানা করা হবে।